অন্যতম আঘাতের কথা বললেন সম্মানে। আপনি এর আগে বহু দল ত্যাগ করেছেন বিভিন্ন, কিন্তু তৃণমূল কংগ্রেস করেছেন বেশ কিছুদিন ধরে এবং অনেক দিন ধরে আপনি রাজনীতি করছেন। জয়প্রকাশ মজুমদার সদ্য তৃণমূলে এসেছেন, তার মুখ থেকে যখন শুনতে হচ্ছে যে পদত্যাগ করুন, ডেডলাইন ফেডলাইন মান দেবেন না, এইটা ব্যক্তিগতভাবে কতটা আপনাকে আঘাত করে? মানে আমি রাজনীতি ছেড়ে দিলাম, রাজনীতি সত্তা ছেড়ে দিলাম, মেনে নিতে পারেন?
দেখুন, আমি আমার তেতাল্লিশ বছরের রাজনৈতিক কেরিয়ার, এই যে যে কথা ভদ্রলোকের কথা আপনি নাম নিলেন, আমি এই ভদ্রলোকের নাম নিতে চাইছি না।
আপনি নাম নেবেন না? একই দলের তো, তাহলে নাম নেবেন না?
নাম নিয়ে তেনাকে আবার বিড়ম্বনায় ফেলা, বা হয় তিনি বেশি আপার হ্যান্ড পাবেন আর না হয় বেশি মানুষের কাছে আরও বেশি লজ্জিত হবেন, তার জন্য নামটা নিচ্ছি না।
আচ্ছা, লজ্জার কথা বলেন, লজ্জা কোন ক্ষেত্রে? মানে লজ্জাটা কোন ক্ষেত্রে? এর আগে সেই বিধানসভা ইলেকশনের সময় যে ঘটনার কথা বলছেন,
করিমপুরের কথা বলছি। করিমপুরে উনি কি ধরনের ওনার সঙ্গে বিহেভ হয়েছিল, আমার মনে হয় যারা করেছিল তারা আর কোনো দলের লোক না, আমাদের এই তৃণমূলের কোনো লুঙ্গি পড়া ব্যক্তি ওনাকে যে ধরনের আচরণ করেছিল, আমার মনে হয় তিনি সেই জায়গা থেকে সুপ্ত বাসনা পরিকল্পিতভাবে উনি এসে আমাদের নেতৃত্বর কাছে সারেন্ডার করে এক কথায় বসে পড়েছেন লিডার হয়ে। তো তিনাকে আর আমি বেশি লজ্জিত হতে দিতে চাই না। আর তিনি যে আমাকে গাইডলাইন দিয়েছেন যে আমাকে ডেডলাইন দেবেন না, এই করুন ওই করুন, এই সেই কথাটা ওনার নেতৃত্বে, উনি যে এতই নেতৃত্বর কাছে ওনার গ্রহণযোগ্যতা থাকে, তাহলে সর্বোচ্চ নেত্রীকে বলতে বলুন না এই কথাটা, যে হুমায়ুন কবিরকে বলে দিক যে হুমায়ুন কবিরের মতো ফালতু ব্যক্তির আমাদের দলে কোনো জায়গা নেই। উনি বলছেন কেন? ওনার কি গ্রহণযোগ্যতা আছে যে উনি আমাকে বলে দেবেন আর আমার কথা শুনতে হবে? আমি এই ধরনের লোকের এই ধরনের প্রশ্নের বা এই ধরনের কথার কোনো জবাব দেওয়ার প্রয়োজনীয়তা মনে করি না।
আপনি গ্রহণযোগ্যতার কথা বলেন, মানে তার কথার গুরুত্ব দেওয়ার কি দরকার? কিন্তু এটাও ঠিক, আপনি কিন্তু এটাও অস্বীকার করতে পারেন না, তিনি যখন দলের হয়ে একের পর এক স্টেটমেন্ট দিচ্ছেন, তার কোনো বক্তব্য দলের উপর থেকে তিনি কোনো রকম যদি গ্রিন সিগন্যাল না পান, এ কথা বলতে পারেন একজন সিটিং এমএলএ কে? এটা সম্ভব কখনো? এটা আপনি বিশ্বাস করেন এই কথাটা কখনো?
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, হয়তো তাকে কে পারমিশন দিয়েছে কি দেয়নি, সে বিনা পারমিশনে বলেছেন না তিনি অযাচিতভাবে আমার বিরুদ্ধে এসব বলেছেন, সেটা উনিই ভালো বলতে পারবেন। আমি ওনার কথার আমার কাছে কোনো গুরুত্ব নেই, এটা আমি আগেও বলেছি, আবার বলছি।
এই যে আপনার যে এগারোই আগস্টে কথা বললেন, যেখানে মিটিং হয়েছিল, এগুলো আপনি এর আগে বলেননি দলকে যে এইসব ব্যক্তি যারা দলে এসেছে নতুন, তারা এরকম বলে দিচ্ছে আমরা এতদিন ধরে দল করছি? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কখনো খোলাখুলি কথা বলেননি? মানে মনের কষ্টটা কখনো
না, আমি বলার স্কোপ পাইনি আলাদা করে
পাননি, মানে সময় পাননি বা সুযোগ পাননি?
বলছি তো, সেখানে আরও অনেকে ছিল, পার্সোনাল লেভেলে যদি সময় বের করতে পারতেন উনি তাহলে নিশ্চয়ই বলতাম।
আপনি কখনো যোগাযোগ করাচ্ছে করেছেন বা প্রপোজাল দিয়েছেন যে অভিষেকবাবু আপনার সঙ্গে দেখা করতে চাই?
না, এমনিতেও দেখা হয়েছে, আর আলাদা করে বলিনি যে আমি এখনই আমার দেখা করতে চাই, আলাদা করে এটা বলিনি। ওই দিনকেই চেষ্টা করেছিলাম যে
ভয় ভয় লাগে নাকি?
ভয়ের প্রশ্ন নয়, বাঘ ভাল্লুক তো কেউ না। আর আমি
না, সেকেন্ড হ্যান্ড কমান্ড, মানে আপনি যখন এক
নেতৃত্বের জায়গায় নেতৃত্বের জায়গায় তিনি তো আমার নেতা, বা হ্যাঁ নিশ্চয়ই সেটা মানি এবং মানতে বাধ্য আমি।
মানেন তো নাকি? হ্যাঁ, মানতে বাধ্য, মানে কোথাও একটু গলাতে ঢোক গিলতে কষ্ট হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা হিসেবে মানতে। আপনি, আমরা জানি যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে অনুগামী, মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করেন।
বন্দ্যোপাধ্যায়ের যেমন নেতৃত্বটাকে মান্যতা দিই, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মান্যতা দেয়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দলের সেকেন্ড ইন কমান্ডো, সেনাপতি। কাজেই আমার তাকে নেতা মানতে বা তার নেতৃত্বের নির্দেশ মানতে আমার কোনো বাধা নাই। কিন্তু যখন অনেক নিচে স্তরের পাগল ছাগলরা আমাদেরকে নির্দেশনা দেয়, তখন সেটা আমি মানতে পারিও না, ভবিষ্যতেও মানতে পারব।